মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহুতল নিয়ে কড়া বার্তা দিলেও হাওড়ার জেলা প্রশাসন নির্বিকার। কলকাতার মতো একই ছবি দেখা যাচ্ছে হাওড়াতেও। অবৈধ বহুতলের চাপে পাশের বহুতলগুলি বিভিন্ন জায়গায় হেলে পড়েছে। দেখে মনে হবে এই বুঝি পড়ে গেল, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করছে এলাকাবাসী। আর সেই ভয়ে এলাকা ছাড়ার তোড়জোড় করছেন তারা। এলাকার কাউন্সিলরকে জানিয়েও নাকি কোনো লাভের লাভ কিছু হয়নি। খোদ রাজ্যের মন্ত্রী দেখে থ। যারা এই কাজ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধ বহুতল নিয়ে কড়া বার্তা দিলেও জেলা প্রশাসন নির্বিকার। howrah শহর একসময় কুলি টাউন নামে খ্যাত ছিল। শহর জুড়ে ছিল বিভিন্ন ছোট বড় কলকারখানা। পরিস্থিতির চাপে কলকারখানাগুলি বন্ধ হতে থাকে আর সেই সকল জায়গায় গুজিয়ে ওঠে বহুতল আবাস। আর এই বহুতল আবাসগুলো শহরটাকে ছেয়ে ফেলেছে। শুধু যে howrah কর্পোরেশন অঞ্চল তা নয়, বালি মিউনিসিপ্যালিটি অঞ্চলেও একই দৃশ্য দেখা যায়। সাঁইত্রিশ নম্বর রোজ মেরি লেনের বহুতল আবাসটি একদিকে হেলে রয়েছে। ওই আবাসের সত্তর শতাংশ বাসিন্দা আতঙ্কে বাড়ি ছেড়ে পালিয়েছেন। যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এলাকাবাসীরা প্রশাসনের কাছ থেকে লোকাল কাউন্সিলরের অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ উঠছে। ষোলো বাই চৌত্রিশ রাজেন্স লেন বেলুড় মঠে অবস্থিত এই বহুতলটি একদিকে হেলে পড়েছে। সরকারি আধিকারিক এসডিও নিচে দাঁড়িয়ে থেকে বাড়িটিকে খালি করিয়েছেন এবং তাকে সোজা করার ব্যবস্থা করেছিলেন। আর এই নিয়ে এক স্থানীয় বাসিন্দা সুভাষ ঘোষ কি বলেছেন শুনব।
দেখা যাচ্ছে পুরো হেলে রয়েছে, যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
কি দেখছেন আপনি?
কি দেখছেন আপনি?
এটা খুবই ডেঞ্জার অবস্থা, যখন তখন শোচনীয় অবস্থা হয়ে আছে।
কবে থেকে এরকম?
হয়ে গেল তা যে আমরা দুটো ইলেকশন দেখেছি।
তো যারা ডেভেলপ করেছে তারা দেখেনি?
মমতা মেয়র ছিলেন তখন মমতা জয়সওয়াল, এটা আমরা জানি।
ওনার আমলে এটা হয়েছে।
হ্যাঁ, তারপরে সবাই তো দেখছে এই
তারপর বিল্ডিং তো তো অর্ধেকটা দেখছি খালি, কেউ থাকে না,
ভয়তে ভয়তে।
ওইটা সব ছেড়ে চলে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি দেখছেন? আপনার কি দেখে মনে হয়?
আমরা দেখছি একদম পুরো যখন তখন এই বিল্ডিং পড়ে যেতে পারে।
দেখে আছে বিল্ডিং কিরকম আছে বিল্ডিং?
হ্যাঁ, এদিকটা হেলে আছে,
এটা ভেঙে গেছে। তো পড়ে গেলে তো পাশের বিল্ডিং এর ক্ষতি হবে, সেই বিল্ডিং এ যারা থাকে তারাও মারা যেতে পারে, একটা বড় দুর্ঘটনা হতে পারে।
সব জানেন তো, সব বিনা নকশা বাড়ি, এটাই জানি,
এর কোনো প্ল্যান
মনে হয়তো নেই, দেখেন খবর নেই,
কোনোদিন প্রশাসন या কর্পোরেশনের লোককে দেখেছেন এসে দেখে দেখতে গেছে এরকম?
লোক এখানে এসছে দেখে?
এটা আমি বলতে পারবো।
আপনারা কি চাইছেন?
আচ্ছা, আপনার
আমরা চাইছি যে এরকম অঘটন ঘটলে আমাদের নেতার, আমাদের বসের উপরে অ্যাকশন আসবে, গৌতম চৌধুরী।
মানে প্রশাসনকে দেখা উচিত, দেখা উচিত।
হ্যাঁ হ্যাঁ।
এ বিষয়ে মন্ত্রী অরূপ রায় বেলুড়ের একটি অনুষ্ঠানে এসে সরাসরি বলেন যে মুখ্যমন্ত্রী আগেই পুলিশ কমিশনারকে অর্ডার দিয়ে রেখেছেন যে সকল বেআইনি বিল্ডিং যারা বানাচ্ছে তারা বেপরোয়া হয়ে গিয়েছে এবং এদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত, এফআইআর করা উচিত এবং অ্যারেস্ট করা উচিত। মন্ত্রী অরূপ রায়ের কি বক্তব্য শুনবো।
Howrah শহরে অবৈধ বিল্ডিংয়ে ছেয়ে গেছে। আপনি যে ওয়ার্ডে আছেন সেখানেও বহু অবৈধ বিল্ডিং আছে এবং সেই নিয়ে এখানকার এক্স কাউন্সিলর অনেক জায়গায় কমপ্লেন করেছে, কিন্তু কোনো রকম সুরাহা পাচ্ছে না এবং একটা বিল্ডিং বেঁকেও গেছে, সেই নিয়ে বহু এ হচ্ছে। এই ব্যাপার নিয়ে কি বলবেন? যে
এটা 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 একটা মানে কি বলবো, এটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করেছে, এর অবসান হওয়া উচিত। এবং বেপরোয়া হয়ে গেছে যারা এই বিল্ডিং করছেন যারা, তারা। সুতরাং প্রশাসনের খুব কড়া ব্যবস্থা নেওয়া উচিত, পুলিশ প্রশাসন খুব কড়া ব্যবস্থা নেওয়া উচিত। মুখ্যমন্ত্রী অলরেডি পুলিশ কমিশনারকে অর্ডার দিয়েছেন, পুলিশ প্রশাসনকে এফআইআর করতে বলেছেন, এফআইআর করে অ্যারেস্ট করতে বলেছেন, তা সত্ত্বেও কিছু হচ্ছে না। এটা অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত।
এ নিয়ে বিজেপি নেতা উমেশ রায় জানান, রাজ্যের মন্ত্রী যখন নিজেই এই ঘটনাকে বেপরোয়া প্রমোটার রাজ বলে স্বীকার করে নিচ্ছেন, সেখানে আমরা বিরোধী হয়ে বিরোধিতা করলেও কোনো রকম ব্যবস্থা প্রশাসন বা পুলিশের তরফ থেকে নেওয়া হচ্ছে না। এ নিয়ে বিজেপি নেতা উমেশ রায় কি বলেছেন শুনবো।
আমি আপনাকে স্পষ্টভাবে বলছি, দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো Howrah মিউনিসিপ্যাল কর্পোরেশন বালিকে Howrah কর্পোরেশনের মার্জ করেছে দু হাজার পনেরো সালে। এবার এই দুটে কর্পোরেশন এরিয়াতে ছাষট্টিটা ওয়ার্ডের মধ্যে যেভাবে বেআইনি নির্মাণ হয়েছে, নিরঙ্কুশভাবে বেআইনি নির্মাণ হয়েছে, সে বেআইনি নির্মাণকে প্রমোট করেছে নিজে Howrah মিউনিসিপ্যাল কর্পোরেশন। আড়াইশো টাকা রিটেনশন ফিস নিয়ে অবৈধ নির্মাণকে বৈধ করার একটা বড় ব্যবস্থা শুরু করেছিল Howrah মিউনিসিপ্যাল কর্পোরেশন দু হাজার আঠেরো পর্যন্ত। দু হাজার আঠেরোতে এই কার্যকাল শেষ হওয়ার পর এখন কোনো রিটেনশন ফিস জমা হচ্ছে না, কিন্তু অবৈধ নির্মাণ লাগাতার জারি আছে। হাজার হাজার অবৈধ নির্মাণ হয়েছে, উইদাউট পারমিশন হয়েছে। বড় বড় কথা বলার Howrah মিউনিসিপ্যাল কর্পোরেশন কোনো অবৈধ নির্মাণের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ আজ পর্যন্ত নিতে পারলো না। আজকে আমি মাননীয় প্রভারী মন্ত্রী Howrah র, বরিষ্ঠ নেতা Howrah র টিএমসির, টিএমসি জন্মলগ্ন থেকে যিনি মন্ত্রী, এমএলএ, যিনি সর্বে সর্বা, উনি যেভাবে অসহায় হয়ে কথা বলছেন, তাতে এটা প্রমাণিত হচ্ছে যে এই যে অবৈধ নির্মাণ, সে অবৈধ নির্মাণের উপরে কার হাত আছে।
আর এ বিষয়ে আমাদের প্রতিনিধি হিমাদ্রি ঘোষের একটি প্রতিবেদন আমরা দেখব।
পশ্চিমবঙ্গের যমজ শহর হচ্ছে কলকাতা এবং howrah, এবং দুটিতে এই দুটো শহরেই দেখা যাচ্ছে একই চিত্র। কিছুদিন আগে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছিলেন যে সব টেরা বিল্ডিংই কিন্তু অবৈধ নয়, কিন্তু howrah র চিত্রটা পুরোপুরি উল্টো। এখানে যেটা দেখা যাচ্ছে যে অবৈধ বিল্ডিংয়ের পরিমাণ এত বেশি, চিন্তা করার বাইরে। মানুষ এখানে এই অবৈধ বিল্ডিংয়ে থাকতে থাকতে পরেশান হয়ে যাচ্ছে। সবাই মিউটেশন পাচ্ছে না, ট্যাক্স দিতে পারছে না, মানুষ এত অসুবিধার মধ্যে রয়েছে, কিছু বলার নেই। এখানে আমি আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে আমার পেছনের যে বিল্ডিংটা রয়েছে তার অবস্থাটা কি, সে কতটা বেঁকে রয়েছে, কি অবস্থায় রয়েছে। এখানকার মানুষ অর্ধেক যারা থাকতেন এখানে, তারা কিন্তু এখান থেকে উঠে অন্য জায়গায় চলে গেছে। অর্ধেকের বেশি মানুষ কিন্তু এখানে আর থাকে না, অন্য বিল্ডিংয়ে তারা থাকার ব্যবস্থা করেছে। কিন্তু এখানে দাঁড়িয়ে যারা এই বিল্ডিংটা বানিয়েছিল তারা কিন্তু খুবই অনিয়ম করে এই বিল্ডিংটা বানায়, এবং এখানকার যে কিছু যারা থাকছে তাদের অবস্থা খুবই দুস্থ, তারা অন্য কোথাও যাওয়ার উপায় নেই। কোনো রকমে সারা জীবনের কামাই কিনে সে কামাই দিয়ে, এবং এই কামাই দিয়ে সারা জীবনের কামাই দিয়ে একটা বিল্ডিং কেনা মানে পুরো জীবন কেটে যাওয়া। কিন্তু সেখানে দাঁড়িয়ে এখানে তার চিত্রটা উল্টো দেখা যাচ্ছে। যারা কিনেছিল, যাদের যাওয়ার সম্ভাবনা ছিল তারা কিন্তু চলে গেছে, কিন্তু যারা যেতে পারছে না, যাদের কাছে আর পয়সা নেই নতুন করে কোনো বিল্ডিং কেনার, তারা কিন্তু আজকে এই পরিস্থিতির মধ্যেই থাকছে। প্রাণের ভয় হাতে নিয়ে সেই ভীতি অবস্থাতে কিন্তু আজকে তারা এই বিল্ডিংয়ে অবস্থান করছে। নিচে রয়েছে প্রচুর দোকান, তারাও কিন্তু বলছেন যে প্রথম দিন থেকে এই বিল্ডিংটা বেঁকে আছে, এটা নাকি এইভাবেই তৈরি, এবং এই জায়গায় এইভাবে তৈরি হওয়ার জন্যই কিন্তু এখানে তারা এইভাবে রয়ে গেছে। প্রায় এখানে এগারো থেকে বারো বছর হলো বিল্ডিংটা হয়েছে, কিন্তু প্রশাসনের কোনো নজরদারি নেই। এই যে ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডের কাউন্সিলর নিজেই বিল্ডিংয়ের এগেনস্টে howrah কর্পোরেশনে ও অভিযোগ জানিয়েছে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। তাতে এটাই দেখা গেছে অভিযোগ একটার পর একটা জমা পড়লেও এই বিল্ডিং সম্বন্ধে কোনো রকম উচ্চবাচ্যা করেননি। আর আরও দেখা যাচ্ছে শুধু যে এইটা বলে নয়, বিভিন্ন এই ওয়ার্ডের বিভিন্ন জায়গায় প্রচুর এরকম অবৈধ বিল্ডিং রয়েছে, যার কোনো রকম অভিযোগ থাকা সত্ত্বেও প্রশাসনের তরফ থেকে কোনো রকম মুভমেন্ট দেখা যায়নি। এমনকি howrah কর্পোরেশনের ইঞ্জিনিয়ারও এখানে এসে কোনোদিন চেক করেনি যে এখানে কি অবস্থায় বিল্ডিংটা রয়েছে। এখানকার মানুষ ভয় আতঙ্কে এই বিল্ডিং থেকে কিন্তু বেঁচে পালিয়ে বেঁচেছে, এবং যারা যেতে পারেনি তার কারণ তাদের কাছে আর নতুন জায়গায় বিল্ডিং কেনা বা ঘর কেনার অবস্থা নেই, তাই তারা যেতে পারেনি।
দেখতে থাকুন aaj tak bangla। ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।